তো দুইজনে মিলে গেলাম অল্প ঘুরবার। তো কই গেলাম, কি কি করলাম সম্পূর্ণ থাকবো আজকের ভিডিও, তো দেখে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবো। সো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার চ্যানেল Nasrin All in one welcome জানাই। তো আমরা যাই কোনো জায়গাত কিছু খাই বা না খাই, প্রথমে গাড়ি কিছু খিলিয়ে নেই। সো ঢুকে পড়লাম পেট্রোল পাম্পত। তো এখন গাড়ি কিছু খাবো, তারপরে <laughs> গাড়ি আগিব। আর দেখেন বাইরের ভিউ কত সুন্দর, দেখবারই লাগছেন। তো আজকে বতরটা বিরাটই বড়িয়া হয়ে আছে, দেখবারই লাগছেন কত সুন্দর বতর। আর এই ফালে দেখেন ধানের ক্ষেত, পুরা মানে সেউজিয়া সেউজিয়া। আর এই জায়গাতে কতগুলো বাড়িও আছে। সো দেখবারই লাগছেন বিরাটই সুন্দর বতর আজকের। আর এই জায়গায় বসে খাবার লাগছে সিপ গাড়ির ভিতরে। তারপরে ফাইনালি এই যে আমরা এসে পড়লাম আঙ্গুর মঞ্জিলের কারিব। তো এটা কোন জায়গায় কেরা কেরা চিনেন নিশ্চয় কমেন্টত জানাবেন। সো এমনি ঘুরবার আইছিলাম, সো ভাবলাম ঘরের পর্দাও নিয়ে নেই। সো এই জায়গায় পুরা পর্দার গোডাউনত ঢোকা হয়েছে, দেখবাই লাগছেন এগুলো সব পর্দা, খিড়কির কাপড়। সো এই জায়গায় এসে আমরা পর্দা নিয়ে আসি। সো আমরা যেগুলো পছন্দ করি ওগুলোর সেট নাই, মানে যতগুলো লাগে ঘরের জন্য ওই দুই একটা কম আছে হয়তো, এই ধরনের মানে বিক্রি হয়ে গেছে। সো এর ভিতর থেকে আমরা একটা পছন্দ করে নিয়ে নিলাম। তারপরে আমরা গেলাম একটা রেস্টুরেন্টে। তো যাই এখন খাবার লাগছে আমরা মোমো। দেখেন এই যে বেচরা পুরা মোমো খাওয়াত ব্যস্ত। তো কোনো সময় কোনো সময় এইভাবে অল্প বাড়াই আসলে খুবই ভাল লাগে। আমার তো বিরাটই ভাল লাগে ফ্যামিলির লগে ঘোরা, আপনাদের বা কীরকম লাগে? তো দেখেন এই যে একটা রেস্টুরেন্টে ঢুকছি। তো এখন আমরা খাই আসি মোমো। তো মোমোর পর আরও কিছু অর্ডার করছি, তো আসি ওয়েট করে। তো দেখেন এই যে খাওয়া ফিনিশ, আসি বসে।
আরেকজন এই যে
তো ফাইনালি আমার অর্ডার এসে গেল গা চিকেন ইগ বিরিয়ানি। তো দেখেন কত ইয়ামি লাগবে লাগছে, টেস্টও ভালোই হয়েছিল।
সকাল সকাল গাড়িটা সকাল সকাল গাড়িটা আমাকে দিয়ে দেবে, বুঝছো?
আর এই জায়গায় লাস্টে আমরা নিয়ে নিলাম আইসক্রিম। তো এটা হলো আমুলের কোকোনাট আইসক্রিম।
গাড়ি আমি মনে দশটার দিকে আসিয়া, বুঝো নাই?
তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, টেস্টটা খুবই ভালো। তো আপনারাও নিশ্চয়ই ট্রাই করবেন, ভালো লাগছে বিরাট।
কি করে জানো? সংসারে কালকে অল্প পান।
সো এখন আমরা যাবো লাগছি বাড়িতে। তো এই যে রাতের ভিউ দেখেন। তো আইসক্রিম খাইয়ে নিলাম, আর বাড়ির জন্য আইসক্রিম নিয়ে নিলাম। ঈশানের ফরমাইশ ছিল আইসক্রিম নিয়ে যাওয়া লাগে। তো এই যে আঙ্গুর বাজারও কি কি করলাম, তো এর ভিতরে আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কিরম লাগলো নিশ্চয়ই কমেন্টত জানাবেন। দেখা করতেছি নেক্সট ভিডিও। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, আঙ্গুর জন্য দোয়া করিয়েন।